কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সোমবার ২৭ জানুয়ারি ২০২৫ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। আমাদের 47 বিসিএস বাংলা লিটের ব্যাচ শুরু হচ্ছে, আগামীকাল ক্লাস শুরু হচ্ছে। বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশন চেক করবেন। যেহেতু আমাদের সবারই পরীক্ষা, সেহেতু আমরা শুধুমাত্র পরীক্ষা আসার মতো টপিকগুলো অ্যানালাইসিস করব। দেখেন, আইনের প্রস্তাব করতে পারবে না উচ্চকক্ষ। দেখেন যে অর্থ বিল ছাড়া অন্য সব বিল বা আইনের খসড়া নিম্নকক্ষে পাশ হওয়ার পর তা উচ্চকক্ষে তুলতে হবে। উচ্চকক্ষ বিল অনুমোদনের পাশাপাশি প্রয়োজনীয় সংশোধনী সুপারিশ করে তা নিম্নকক্ষে ফেরত পাঠাতে ক্ষমতা রাখবে। তবে সে সুপারিশ আমলে নিতে নিম্নকক্ষ বাধ্য থাকবে না। চূড়ান্ত বিচারে আইন করার ক্ষমতা নিম্নকক্ষের কাছেই থাকবে। এটা মূলত হচ্ছে আপনার ইউকে স্টাইলে আগানো ট্রাই করতেছে। আপনারা যারা আপনার এলএলবি পড়তেছেন তারা হয়তো এই সম্পর্কে একটু ধারণা আছে বা আপনার একটু ঘাটাঘাটি করে ফেলতে পারবেন। তো এই ব্যাপারে একটা বিস্তারিত আপনার প্রস্তাব দিয়েছে, সংস্কার কমিশনের সুপারিশ দিয়েছে। এটা পড়া লাগবে আপনাদের এবং নোট ডাউন করে রাখবেন, রিটেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, রোহিঙ্গাদের খাদ্য সহায়তা স্থগিত কারণে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউএস এইডের যে সহ সকল ধরনের ৯০ দিনের জন্য সকল ধরনের আপনার ডোনেশন বা সাহায্য বন্ধ করার যে নির্দেশনা দিয়েছে, সেখানে হচ্ছে আপনার রোহিঙ্গাদের জন্য খাদ্য সহায়তা বন্ধ হবে না, কারণ এটা হচ্ছে জরুরি খাদ্য সহায়তা হিসেবে এখানে কোনো ধরনের প্রভাব পড়বে না। এরপরে দেখি আমরা সেকেন্ড পেজ। সেকেন্ড পেজে তেমন কিছু নাই পরীক্ষা আসার মতো, তাও যদি আমরা একটু দেখি আর কি। যেমন রোহিঙ্গাদের খাদ্য সহায়তা, ঢাকা এবং কক্সবাজার রোহিঙ্গা শরণার্থীদের কার্যক্রমে যুক্ত সরকারি কর্মকর্তারা জানান, রোহিঙ্গাদের জন্য আপনার WFP world food programme আপনার হচ্ছেন যে খাদ্য সহায়তা কার্যক্রম পরিচালনা করে তার অন্তত ৮০% যোগান দেয় যুক্তরাষ্ট্র। দেখেন, আপনারা যখন হচ্ছে পলিটিক্যাল ইস্যু নিয়ে আলোচনা করেন বা একজনকে কেটে ফেলতে চান, ছিঁড়ে ফেলতে চান, আপনাদেরকে কিন্তু এগুলো ফোকাসে রাখতে হবে যে চীন বা রাশিয়া আমাদের মানে ভালো বন্ধু হিসেবে সাপোর্ট করলেও আমাদের কিন্তু সবচেয়ে বেশি সাপোর্টটা ইউএসএ দিচ্ছে এবং এটাকে আপনি ডিসকার্ড করতে পারবেন না। দেখেন, 80% সহায়তা দিচ্ছে হচ্ছে যুক্তরাষ্ট্র। আর সামগ্রিকভাবে প্রতি বছর জেআরপি মানে জয়েন্ট রেসপন্স প্রোগ্রাম, ঠিক আছে, জয়েন্ট রেসপন্স প্রোগ্রাম জেআরপিতে হচ্ছে আপনার বিশ্বের বিভিন্ন দেশ ও দাতা সংস্থা যে অর্থের যোগান দেয়, গড়ে এর অর্ধেকের বেশি দেয় যুক্তরাষ্ট্র। হ্যাঁ, তো এগুলো কিন্তু আমরা একটু নোট করবো, স্ক্রিনশট নিয়ে রাখি এবং হচ্ছে পরীক্ষায় যদি আসে আমরা ওটা অবশ্যই দিব যে আমেরিকা বাংলাদেশের সম্পর্কের উপর বা কেন আমেরিকাকে বাংলাদেশের প্রয়োজন বা চীনের সাথে কেন চীন এবং আমেরিকার সাথে কেন বাংলাদেশের ব্যালেন্স করে আগানো লাগবে। দেখেন, তৃতীয় পেজে হচ্ছে আহামরি তেমন কিছু নাই পরীক্ষা আসার মতো, আমরা আগাচ্ছি। চতুর্থ পেজে হচ্ছে আপনার চীনের কাছে আমাদের পাওয়ার অনেক কিছু আছে বলেছে জামাতের আমিরের মন্তব্য। তো এইটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট। গতকাল আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলেছে যে ভারত যেহেতু আমাদেরকে ভিসা দিচ্ছে না, সেহেতু আমরা চাইলে হচ্ছে আপনার চীনে যেতে পারি। চীনের ওই প্রদেশের যাতায়াত খরচও কম এবং হচ্ছে ভালো ট্রিটমেন্ট ফ্যাসিলিটিও রয়েছে। তাহলে দেখেন, এবং হচ্ছে সাথে করে জামাতের আমিরও যদি চীনের বিষয়ে মন্তব্য করে বা বিএনপিও যদি করে, ভারত কিছুটা মানে সম্পর্ক ভালো করতে উৎসাহিত হতে পারে। বিদ্যমান সাংবিধানিক কাঠামো সংস্কার কতটা সম্ভব, এই আর্টিকেলগুলো হচ্ছে আমাদের আপনার রিটেন নিয়ে আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে PDF দেওয়া হয় সিলেক্টেড আর্টিকেলগুলো, সেগুলো হচ্ছে আমরা ওখান থেকে পড়ে নেবেন। দেখেন আমাদের হচ্ছে 6 নম্বর পেজ, 6 নম্বর পেজে তেমন কিছু নেই। ইজতেমা নিয়ে যেহেতু আপনার হচ্ছে ঝামেলা হচ্ছে, এটা নিয়ে হচ্ছে খুব সেন্সিটিভ হয়ে দুজনকে শান্তি বজায় রেখে আগাইতে হবে, কোনো ধরনের অশান্তি, ধর্মীয় অশান্তি হচ্ছে কাম্য না। যে দেখেন নারী নির্যাতনের বিরুদ্ধে দাঁড়াতে হবে পুরুষকেও। পুতিন কি জানেন ইউক্রেন কেন যুদ্ধ করছে? এটা পরে আপনি অনেকটা ইমোশনাল একটা ভাইব পাবেন, এখানে আহামরি তেমন কিছু নাই, এটা আসলে এখানে দেওয়ার মতো কিছু না। এই প্রথম আলোতে, প্রথম আলোর মাঝে খুব বিরক্ত লাগে। দেখেন যুদ্ধ কখনোই কাম্য না। যুদ্ধ যদি একজন মানুষ ডিসপ্লেসড হয়, একজন মানুষ যদি মার্ডার হয়, তাহলে সেটাও কাম্য না, ইভেন একজন হলেও। শুধু একজন মানুষ না, একটা পাখিও যদি মারা যায় সেটাও কাম্য না, একটা গাছ যদি পুড়ে যায় সেটাও কাম্য না। হ্যাঁ, এখন দেখেন এখানে সমস্যাটা কোন জায়গায় চলে আসে, যেমন ধরেন গাজায় হচ্ছে পাখির মতো করে মানুষ মারতেছে, তাদেরকে না খাইয়ে মারতেছে, তাদেরকে বাচ্চাদেরকে মারতেছে, প্রেগনেন্ট ওমেনদেরকে মারতেছে, বা ছেলে বাবার সামনে তার প্রেগনেন্ট মাদারকে মারতেছে। এমন একটা সিচুয়েশানে দেখেন আপনারা হচ্ছেন যখন ইউক্রেনের রাশিয়া খুবই কন্ট্রোলড হামলা চালাচ্ছে, খুবই কন্ট্রোলড হামলা চালাচ্ছে, এবং ইউক্রেনও কিন্তু রাশিয়াতে হামলা চালাচ্ছে, এবং গতকালকে রাশিয়ার একটা তেলের ডিপো পুড়ে ফেলছে। এই একটা পর্যায়ে যখন হচ্ছে আপনি যখন হচ্ছে শুধু পশ্চিমাদের উপর হামলাগুলোকে এত ইমোশনালি প্রেজেন্ট করবেন, মানুষকে হচ্ছে রাশিয়াকে আপনি ভিলেন হিসেবে দেখাচ্ছেন, খুবই প্রয়োজন আছে, কারণ যুদ্ধ কাম্য না। আবার সাথে করে আপনি হচ্ছেন যারা হচ্ছে ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে, যেমন ধরেন হচ্ছে এদিকে USA, France, Germany, western সবগুলো কান্ট্রি সাপোর্ট দিচ্ছে, এবং ওইখানেও কিন্তু আপনি এই ধরনের কোনো ইমোশনাল একটা আর্টিকেল পাবেন না যেটা হচ্ছে প্রথম আলো ঠিক এই পেজে ছাপাচ্ছে। আপনি হচ্ছেন একজন মেয়ের বা একজন ছেলের, আপনার গাজার একজন অরফান ছেলে মেয়ে যার বাবা মা হচ্ছে আত্মীয় হচ্ছে যুদ্ধে মারা গেছে, এরকম একটা বাচ্চা মেয়ের একটা স্টোরি ছাপান নাই আপনি এখনও। এগুলো হচ্ছে আপনার বায়াসড আর্টিকেলগুলো না ছাপানো উচিত আর কি। এই মুহূর্তে অর্থনৈতিক সংস্কার বেশি দরকার। আমাদের হচ্ছে এই পেজগুলোতে আমরা কিছু ইন্টারন্যাশনাল দেখি আমরা গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণ পেতে ডেনমার্ককে চাপ দিয়ে যাচ্ছে ট্রাম্প। তবে হচ্ছে ট্রাম্প গত শনিবারও বলছে আমার মনে হয় আমরা গ্রিনল্যান্ড পেতে যাচ্ছি। ডেনমার্কের প্রধানের সাথে আপনার হচ্ছে ট্রাম্পের ফোন আলাপ হয়েছে এবং সেখানে ট্রাম্প মোটামুটি হুমকি কিংবা প্রেশারাইজ করার ট্রাই করলেও ডেনমার্কের প্রধান হচ্ছে সেইখানে খুব একটা মাথা মানে নরম হয় নাই। দেখা যাক কী হয়। যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবানন ইসরায়েলি হামলা নিহত হয়েছে 15 জন। কিয়েভকে আলোচনায় না নিয়ে যুদ্ধ থামাতে পারবে না ট্রাম্প, জেলেনস্কি মন্তব্য করেছেন। জেলেনস্কি এখন ঝামেলায় পড়ে গেছে। বিশেষ করে আপনার ট্রাম্প গতকালকে বা পরশু একটা মন্তব্য করেছে যে রাশিয়ার ছিল 30,000 ট্যাঙ্ক আর ইউক্রেনের কিছুই ছিল না। মানে এই অবস্থায় মানে উনি যেটা বোঝানোর ট্রাই করছে যে ইউক্রেন যুদ্ধ করাটা একটা ভুল স্টেপ ছিল। এটাই বারবার বলে আসতেছে, ইউক্রেনের যুদ্ধ করাটা একটা ভুল স্টেপ ছিল, বেট হিসেবে ইউজ করছে ওকে বাইডেন।
যাই হোক, এই পেজগুলোতে কিছু নাই। শেষ পেজে দেখি মধ্যরাতে ঢাবি এবং ঢাকা কলেজের সরি ৭ কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ, আহত ৫ জন। এগুলো খুব বিব্রতকর। বিশেষ করে হচ্ছে ধরেন এই যে ঢাকা আপনার যে ৭ কলেজ সহ যে কলেজগুলো আছে, এখন কিন্তু একটু সংস্কার, দেশের কথা ভাবতে হবে, সব দাবি এখনই আদায় করে ফেলতে হবে বা দাবিগুলো মানানসই হতে হবে, ঠিক না? কয়েকদিন আগে দেখলাম কোনো একটা কলেজ বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে। হ্যাঁ, এগুলো আসলে মানে ধুমধাম দাবি আদায় করা যায় না আসলে, উচিত না দাবিগুলো করা, এটা স্মার্টনেস না। প্রথম সেনাপ্রধান কে.এম শফিউল্লাহ আর নেই। ডিবি অভিযানকালে একজনের মৃত্যু, মারধরের অভিযোগ। এই ব্যাপারগুলা আপনার গত ১৭ বছরও ছিল, এখনও যদি থাকে খুবই কষ্টকর একটা ব্যাপার। এই যে আপনার অভিযোগগুলোকে আমলে নিয়ে স্মার্টলি তদন্ত করে এগুলো একটা নিষ্পত্তি করা দরকার আসলে। এসকে সুরের লকারে $১.৫ লাখ, ১ কেজি স্বর্ণালঙ্কার, কি একটা অবস্থা দেখেন। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।